নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো সবাই। আজ আমি ভীষণ খুশি এবং আনন্দিত, কারণ আমি একটি অসাধারণ অনুষ্ঠানের প্রত্যক্ষদর্শী হতে পেরেছি। তাই আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকের ভিডিওটি একদম অন্যরকম, যাকে বলে ব্যতিক্রমী। ব্যতিক্রমী কেন বললাম তা তোমরা এক্ষুনি বুঝতে পারবে। গতকাল আমি দীপ প্রকাশনে স্বনামধন্য গবেষক ও সাহিত্যিক ডক্টর সমুদ্র বসুর নতুন বই বাংলার ব্যতিক্রমী পুজোর সন্ধানের উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলাম। আমি ডক্টর সমুদ্র বসুকে কয়েক বছর ধরে চিনি এবং উনি খুবই ভালো একজন মানুষ। কর্পোরেট জগতে চাকরির পাশাপাশি উনি সময় বের করে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে গবেষণা করেন এবং তা নথিভুক্ত করেন। ওনার এই অক্লান্ত পরিশ্রমের ফলই এই বইটি। এর আগেও ওনার অনেকগুলো বই প্রকাশিত হয়েছে, সেগুলো নিয়ে না হয় আরেকদিন বলবো। চলো তাহলে কালকের অনুষ্ঠানের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
কয়েকটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ ছিল, আমরা তিনটি বইয়ের প্রকাশ করলাম। এবার দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আমরা থাকবো। দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক বই প্রকাশে আমরা থাকবো বাংলার ব্যতিক্রমী পুজোর সন্ধানে, ডক্টর সমুদ্র বসুর লেখা। তা এই দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব মাতৃ সঙ্গীতের মধ্য দিয়ে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী পল্লবী নাথ, তাকে আসার জন্য আহ্বান করছি। তার কণ্ঠে মাতৃসঙ্গীতের মধ্য দিয়ে আমরা আজকের দ্বিতীয় পর্বের যে অনুষ্ঠান তার সূচনা করব।
এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম জানাই। আজ কাজী নজরুল ইসলামের আমি কালো মেয়ের পায়ের তলায় গানটি পরিবেশন করছি। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে সে, রূপ দেখে দেয় বুক পেতে সে, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে।
যা আলোর নাচন, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, একটুখানি রূপের ঝলক স্নিগ্ধ বিরাট নীল গগন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
যিনি লিখেছেন এই ক্ষেত্র সমীক্ষা ভিত্তিক কাজ, ডক্টর সমুদ্র বসু, তার থেকে আমরা কিছু কথা শুনে নেব এই বই সম্পর্কে।
অনেক ধন্যবাদ। প্রথমেই দীপ প্রকাশনকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনের জন্য, এবং যারা আজকের বিশিষ্ট অতিথি শ্রীমতী দেবযানী বসুকুমার, শ্রী সুমন গুপ্ত, শ্রী সোমব্রত সরকার, শ্রী গৌতম বিশ্বাস এবং শ্রীমতী সোমা মুখোপাধ্যায়, এদের প্রত্যেককে আবার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কারণ আমার মতো একজন, মানে আমি ওনাদের সবার চাইতে অনেক ছোট, এবং আমার মতো একজন লেখকের বই উদ্বোধনে তারা যে একবারে রাজি হয়েছেন এবং এসেছেন, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। এরপর এই বই সম্পর্কে কিছু বলার আগে আমি যারা আজকের বর্তমানে মঞ্চে বসে আছেন তাদেরকে নিয়ে দু চার কথা বলতে চাই। কারণ সুমন গুপ্ত নামটার সাথে আমি অনেক ছোটবেলা থেকে পরিচিত, তার ছবির সাথে পরিচিত হয়েছি আরেকটু পরে, কারণ প্রথমে বর্তমানে শারদীয়াতে যেভাবে সোমব্রতদা বললেন, আমিও তাকিয়ে থাকতাম আর কি ওনার এক একবার কামাখ্যা, একবার তারাপীঠ, একবার কালীঘাট, এবং একের পর এক সেখানে রামেশ্বরম এসছে, বেনারস এসছে, মানে প্রত্যেকটা আমাকে চমকিত করতো। আমি ভাবতাম এই ভদ্রলোক এত ঘোরেন কি করে, ঘুরলেও একটা একটু রাগ হতো যে ইনি এত ছুটি পান কি করে, আমরা কি যেখানে চাকরি টাকরি করবো পাবো, মানে যেটা ছোটবেলার কথা আর কি, তখন কলেজের কথা আর কি। তো ওটা একটা খুব ঈর্ষা হতো। তারপরে সুমনদার সাথে, আর মানে সুমনদা হয়তো জানেন না, উনি বললেন বছর কয়েক আগে আমার সাথে আলাপ হয়েছে, কিন্তু আমি কিন্তু পাঠক হিসেবে একাধিকবার সুমনদার কাছে গিয়েছি দীপ প্রকাশনের স্টলে, সাহিত্যমের স্টলে, এবং গিয়ে সই নিয়ে এসেছি, ছবি তুলে এসেছি। কিন্তু সেটা সুমনদার মনে রাখার কথা নয়, কারণ তখন আমি কোনোভাবেই লেখালেখির ক্ষেত্রে আসিনি।
কাজেই সুমনদা আমার কাছে একজন সত্যি কথার আমার কাছে একজন আইডল, এবং এই বইটি আমি সেই কারণেই সুমন গুপ্ত মহাশয়কে উৎসর্গ করেছি। ওনার থেকে প্রচুর উৎসাহ পাই, প্রচুর ভালোবাসা পাই। আমার বিনীত অনুরোধ, আপনারা সুমনদার জন্য যদি একবার করতালি দেন।
ধন্যবাদ সমুদ্র, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। সমুদ্রকে আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি। তবে আমার মতো নগণ্য লেখক, ওই ঘুরে ঘুরে লেখা লিখি করি, টুকটাক লিখি, কি যে লিখি আমি নিজেই জানি না কি যে হচ্ছে। আমার সঙ্গে মাঝে মাঝে আমার সঙ্গে প্রফুল্লতার কথা হতো, প্রফুল্লতা চলে গেছে, প্রফুল্ল রায়, তারপরে মণিশঙ্কর মুখোপাধ্যায়, শঙ্কর যাকে আপনারা বলেন, চেনেন সেই নামে, উনি যেরকম বলেন না যে কি হচ্ছে সুমন আমি নিজেই জানি না কি লিখছি, তা আমিও সেরকম বলছি, সত্যি আমি কি যে লিখছি আমি নিজেই জানি না, মনে হচ্ছে যেন কিছুই হয়নি, আরো ভালো হতে পারতো। ঠিক সমুদ্রকেও বলবো, তোমরা লিখছো, আরো ভালো লেখার চেষ্টা করো মা, হ্যাঁ তাই তো, সেটাই হচ্ছে আসল কথা। সমুদ্রকে বলছি, গৌতম বাবু তো অলরেডি বিখ্যাত লেখক, তো আমরা সকলেই জানি। আর সোমাকেও বলছি, কেন এরা মানে সত্যি কথা বলছি, আজকে এই একটা ভাবগম্ভীর পরিবেশ তো, আজ নয় কাল চলে যাবে এই পৃথিবী ছেড়ে, কিন্তু এরা সব রয়ে যাবে, এরা এই জার্নিটাকে এরা নিয়ে যাবে আর কি। এরকম ডেডিকেটেড যে সমস্ত সোলজার সেনাপতিরা রয়েছে, এরাই এগিয়ে নিয়ে যাবে এই জিনিসটাকে। এটাই আমি কামনা করি। নমস্কার নেবেন, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ সুমনদা। এবারে অবশ্যই আসছি আমাদের গৌতমদার কথায়। গৌতমদার সাথেও আমার পরিচয় কিন্তু প্রথম লেখার মাধ্যমে এবং পরবর্তীতে ফেসবুকের মাধ্যমে, এবং যখন মাতৃশক্তি গ্রুপে আমরা লেখালেখি শুরু করি, আমি সোমাদি গৌতমদারও বেশ কিছু লেখা মাতৃশক্তি গ্রুপে আসতে থাকছিল, এবং গৌতমদাকেও খুব ঈর্ষা করতাম এত জায়গায় উনি কি করে যাচ্ছেন, কি করে তথ্য সংগ্রহ করছেন। এবং গৌতমদা এবং সুমন গুপ্ত এদের দুজনকেই আমি ভীষণভাবে আমার নিজের লেখায় ফলো করার চেষ্টা করি, কতটা পারি জানি না, মানে হয়তো মানে আমার লেখা পড়লে বা দেখলে একটা কিন্তু ওনাদের লেখার একটা ছাপ কিন্তু পাওয়া যেতে পারে, মানে সেটা আমার।
তবে সমুদ্র একটা কথা আমি বলতে চাই, আমরা যেন ভুলে না যাই শঙ্কু মহারাজকে, আমরা যেন ভুলে না যাই উমাপ্রসাদ মুখোপাধ্যায়কে, এরকম অনেককে আমরা যেন ভুলে, আমরা যেন হ্যাঁ প্রবোধ কুমার সান্যাল, এগুলো যেন আমরা ভুলে না যাই। তারপরে আমরা যে শঙ্করনাথ রায়, যিনি আমাদের ভারতের সাধক সাধিকাদের নিয়ে লিখেছেন, এদেরকে হ্যাঁ অবধূত, আমরা যেন ভুলে না যাই এদের কথা। এদেরকে আমরা যখন লিখতে বসবো না, এদেরকে স্মরণ করবো। আমার মা বাবাকে স্মরণ করবো, যিনি আমার ইষ্ট দেব বা ইষ্ট দেবী, তাকে স্মরণ করব। আর এইসব মানুষদের স্মরণ করে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরকে স্মরণ করে আমি লিখতে বসবো। এটাই হোক মোরাল আমাদের।
একদমই ঠিক কথা। যাদের নাম সুমনদা বললেন, তাদের প্রচুর বই কিনেছি, পড়েছি, কিন্তু যেটা হয় আর কি, তারা যে সময় লিখেছিলেন সেই সময়ের ভাষা বা সেই সময়ের পরিবেশটার সাথে তারা সামঞ্জস্য বজায় রেখেছিলেন, একটা চেঞ্জেস হয়েছে তারপরে।
চেঞ্জেস হয়েছে,
কিন্তু বরং আমাদের সময় বরং যেটা সুমনদা, গৌতম দা বা সোমব্রত দা, সোমাদি, এদের লেখায় বরং আমি সেই সামঞ্জস্যটা পাই যেটা যুগের সামঞ্জস্য বা ভাষার সামঞ্জস্য। তো সেই কারণেই এনাদেরকে ফলো করার চেষ্টা করি। আর এরপর গৌতম দা এত জায়গায়
কাউকে কাউকে ফলো করতে হবে না, নিজের মতো নিজে লেখো বাবা, এটাই হচ্ছে আসল কথা।
আর গৌতম দার থেকে প্রচুর তথ্য পাই, গৌতম দার সাথে ফোনালাপও হয় এ বিষয়ে, ফেসবুকেও প্রচুর কমেন্ট বিনিময় হয়। এরপর সোমাদির প্রসঙ্গে আসি। সোমাদির থেকে সোমাদির কিছু ডাউট থাকলেই উনি আমাকেও ফোন করেন এবং আমিও যখন তখন মাঝরাতের পর সোমাদিকে ফোন করে বিরক্ত করি। মানে ওই সময়টা সোমাদিকে পাওয়া যায় যে মানে আমার যদি কিছু ভ্যালিডেট করার থাকে। সোমাদি প্রচুর সাহায্য করেন, উৎসাহ দেন এবং সোমাদির বিভিন্ন প্রজেক্টেও আমি নানাভাবে কিছু না কিছু তথ্য দিয়ে থাকি, তো ছবি দিয়ে থাকি। হ্যাঁ, আমার মূলত আমার ছবি তুলতে খুবই ভালো লাগে এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমি এই বইয়ের প্রত্যেকটি ফটোগ্রাফি আমার বেশিরভাগই আমার নিজস্ব, 4টা থেকে 5টা ছবি আমি বিভিন্ন ফটোগ্রাফারের থেকে পেয়েছি। আর সোমব্রতদার কথা না বললেই নয়, বর্তমান সময়ে যারা এই ধরনের লেখা, আধ্যাত্মিক লেখা, তন্ত্র নিয়ে লেখা, বিভিন্ন দেবদেবী নিয়ে লেখা যারা লিখছেন তাদের মধ্যে সোমব্রত সরকার সব থেকে একটি সুপরিচিত নাম। এবং সোমব্রতদার এর আগের বইয়ের যে অনুষ্ঠান কার্যসিদ্ধি দেবদেবী, সেখানে এসে সোমব্রতদার সাথে আলাপ হয় দীপ প্রকাশনী, এবং বইটা পড়ে আমার ভীষণই ভালো লাগে, অনেক অজানা জিনিসকে জানতে পারি। এবং আমার এখনো মনে হয় ওই আলোচনাটা মনে হয় দীপের যত আলোচনা হয়েছিল তার মধ্যে একটি অন্যতম সেরা আলোচনা হয়ে থাকবে। আমার ভীষণ ভালো লেগেছিল ওই আলোচনাটা। আর এবার এই বই প্রসঙ্গে আসি। বইটার নাম ব্যতিক্রমী কেন সেটা নিয়ে হয়তো অনেক বিতর্ক থাকতে পারে। একটা কথাই বলি, ব্যতিক্রমী শব্দটা খুবই আপেক্ষিক, মানে রিলেটিভ, মানে আমার কাছে যে ব্যতিক্রমী আরেকজনের কাছে নাও হতে পারে, মানে আমি একজনকে এক্সেপশনাল ছেলে বলছি, আরেকজন নাও বলতে পারে। তো এটাই সেরকমই একটা বলা যেতে পারে বিভিন্ন ধরনের অপ্রচলিত পুজোর সন্ধানে। এবং এখানে যেগুলো প্রচলিত পুজো, সারা বছর ধরে যে সমস্ত পুজোগুলো জনপ্রিয়, দুর্গা, জগদ্ধাত্রী বা দীপান্বিতা অমাবস্যায় যে কালী পুজো বা বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, এগুলোকে বা আমাদের পাড়ায় পাড়ায় তো এখন শীতলা পুজো, মনসা পুজো হচ্ছে এবং সেটা বাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমি এই পুজোগুলোকে বাইরে রেখে কিছু এর বাইরে কিছু অপ্রচলিত পুজোর সন্ধান করেছি এবং এই সন্ধান আজকের না, 2012-13 সাল থেকে এই সন্ধান শুরু হয়। এবং প্রথম দিকে আমি এই বইয়ের বিভিন্ন লেখা ক্ষেত্র সমীক্ষা করার পর এবং বিভিন্ন বই পড়ার পর যখন আমি লিখতাম, ফেসবুকের পাতায় লিখতাম, তখন আমি কোনোভাবেই আমি মেইন স্ট্রিম লেখালেখির মধ্যে ছিলাম না এবং আমার তখন সম্পাদিত বা লিখিত বইও সেরকম ছিল না। কিন্তু পরবর্তীতে আমি মাতৃশক্তি গ্রুপ যখন খোলে সেই 2020 সালের শুরুতে, সেই সময় আমাকে বেশ কিছু লেখা আমার সেখানে প্রকাশ পায় এবং ঠিক সেই সময়ই আমার মনে আছে আমার সাথে আলাপ হয় দীপ্তাংশু মণ্ডলের, দীপদা, যিনি দীপ প্রকাশনের কর্ণধার। এবং দীপদার বেশ কিছু লেখা আমার খুব আমাকে বলেন যে আমার বেশ কিছু লেখা ওনার খুব ভালো লেগেছে এবং এটা নিয়ে উনি আগামী দিনে একটা প্রজেক্ট করতে চান। তো তখন আমি যথেষ্ট ছন্ন ছাড়া অগোছালো, মানে একটা জেলার কালী দেখছি তো আবার খানিক দিন পর অন্য একটা জেলার কালী দেখছি, কারণ তখন তো কোনো উদ্দেশ্য ছিল না। তখন শুধু একটাই উদ্দেশ্য ছিল বিভিন্ন ধরনের ব্যতিক্রমী পুজো বা কালী পুজো সেগুলোর সন্ধান করা। তো দীপদা আমাকে বলেন যে যদি আমার পক্ষে সম্ভব হয় এরকম কালী নিয়ে একটা বই করার। তো তখন আমি আমার অপারগতার কথা দীপদাকে জানাই যে একটা বই আমার মনে হয় না আমি সবকিছু তুলে ধরতে পারবো, আপনারা যদি চান তাহলে আমি এটা কয়েকটা জেলা নিয়ে করতে পারি। এবং দীপদা এবং বৌদি আমার প্রথম প্রস্তাবেই একেবারেই রাজি ছিলেন এবং আমাকে খণ্ডে খণ্ডে বাংলার শক্তি কথা ও কালী কথা প্রকাশের অনুমতি দিলেন। 20 সালে অনুমতি পেয়ে আমার বইটা প্রকাশ করতে সময় লেগেছিল 2022-এর ডিসেম্বর মাস। এবং আমার আফসোসও ছিল আমার মা সেটা দেখে যেতে পারেননি, মাতৃবিয়োগের পর আমার সেই কালীকথা বইটি প্রকাশ পায়। আসলে কেন আমার সময় লাগলো তার কারণ হচ্ছে কোনোদিনও তো ভাবিনি যে লেখার জন্য সে জায়গায় যেতে হবে, কাজেই প্রথম প্রজেক্টটা করতে একটু সময় লেগেছিল। এরপরে যেটা হয়, প্রকাশকের শর্ত অনুযায়ী আমাকে আমার পেজ থেকে বেশ কিছু লেখা আমাকে তুলে নিতে হয়, কারণ সেগুলো বইয়ে আগামী দিনে অন্তর্ভুক্ত হচ্ছে বলে। সেই কারণে সেই সময়ে বেশ কিছু ফেসবুকীয় পোস্ট আর আজকে আমার কাছে নেই, যেটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে। আর ব্যতিক্রমী নিয়ে আরেকটা জিনিস বলতে চাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই পুজো, অর্থাৎ কিনা স্থায়ী মন্দির নেই। স্থায়ী মন্দির নেই মানে বলতে চাইছি স্থায়ী মন্দির হয়তো রয়েছে, কাঠামো হয়তো রয়েছে, মন্দিরের গর্ভগৃহ হয়তো রয়েছে, কিন্তু সারা বছর এই বইতে যে যে পুজোর কথা উল্লেখিত রয়েছে প্রত্যেকটি পুজোতেই সারা বছর কিন্তু বিগ্রহ থাকে না এবং সেই মন্দিরে বা সেই প্যান্ডেলে সেই প্রতিমাগুলি কিন্তু শুধুমাত্র বছরের কোনো একটি বিশেষ তিথিতে একদিনের জন্য, এক রাতের জন্য বা একাধিক দিনের জন্য প্রতিমাগুলি আনা হয়। এরকমও আছে 12 বছর অন্তর কোনো একটি বিশেষ পুজো হয় এবং 12 বছর পর মাত্র একটি রাতের জন্যই প্রতিমাকে আনা হয়, সেই ধরনের পুজোগুলোকেই আমি মূলত এখানে স্থান দিয়েছি এবং চেষ্টা করেছি যতটা সম্ভব কভার করার। এছাড়া আমাদের বেশ কিছু পুজো হয় যেগুলো আমাদের কাছে খুব প্রচলিত, কিন্তু সেগুলোকেও আমি ব্যতিক্রমী ফেলেছি বিভিন্ন নানা কারণে। যেরকম বিশ্বকর্মা পুজোর কথা বললাম, আমরা তো বিশ্বকর্মা পুজো জানি সেপ্টেম্বর মাসে ভাদ্র মাসের সংক্রান্তিতে হয়, কিন্তু এই বিশ্বকর্মা পুজো যখন পৌষ মাসে কোথাও হয় তখন তা আমার কাছে ব্যতিক্রমী মনে হয়েছে। একইভাবে অন্নপূর্ণা পুজো চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে হয়, কিন্তু শান্তিপুরের দুটো জায়গায় বুদ্ধ পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা সেই সময় এই পুজোগুলি হয়। কেন হয় তার একটা ইতিহাস আছে, যেগুলো এই বই পড়লে জানা যাবে। অবশ্যই এইভাবেই রাজরাজেশ্বরী, গণেশ জননী, বিন্ধ্যবাসিনী, মহিষমর্দিনী এবং বেশ কিছু লক্ষ্মী এবং সরস্বতী পুজোর কথা আমি উল্লেখ করেছি। যেরকম বাঁকুড়ার একটি জেলাতে সরস্বতী পুজো 7 দিন ধরে হয়, ওখানে দুর্গা পুজো হয় না, কালী পুজো হয় না, সরস্বতী পুজোটাই ওদের প্রধান উৎসব। এবং একা সরস্বতী সেখানে আসেন না, তার সাথে কিন্তু লক্ষ্মী ঠাকুরও আসেন। আবার বেশ কিছু লক্ষ্মী পুজো হয় যেখানে লক্ষ্মী পুজোর দিনে কিন্তু লক্ষ্মী সরস্বতী একসাথে পুজো হয়, সেটাও আমার মনে হয় একটা ব্যতিক্রমী পুজো। আবার আমতার একটি জায়গা আছে যেখানে লক্ষ্মী গ্রাম বলা হয়, এবং সেখানে কিন্তু শুধুমাত্র কোজাগরী লক্ষ্মী পুজোই বছরের একমাত্র উৎসব যা 4 দিন ধরে পালিত হয়। এই সমস্ত পুজোগুলোকেই আমার ব্যতিক্রমী মনে হয়েছে। বেশ কিছু গঙ্গা পুজো আছে যেখানে একাধারে গঙ্গা, যমুনা, সরস্বতী তাদের পুজো করা হয়। বেশ কিছু কালী পুজো আছে যেগুলো দীপান্বিতা অমাবস্যা ছাড়া বছরের বিভিন্ন সময় হয়, যেরকম কোন্নগরে শকুন্তলা রক্ষাকালীর পুজো বা রামজীবনপুরে 12 বছর পর যে রক্ষাকালী পুজো হয়, এবং হাওড়ার সালকিয়াতে ফলহারিণী পুজো অনুষ্ঠিত হয়। নাম ফলহারিণী হলেও তা ফলহারিণী অমাবস্যায় হয় না। আমি দেখতে পাচ্ছি আমাদের ফলহারিণী পুজো থেকে বিশাল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ও আমাকে অনেক তথ্য দিয়েছে এই পুজো সম্পর্কে লেখার জন্য, ওকে অনেক কৃতজ্ঞতা জানাই। আর অবশ্যই বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন সোর্স, বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন বই এবং ক্ষেত্র সমীক্ষা, সবকিছুর একটি মিলিত ফসল এটা। এটাকে কতটা সাহিত্য বলা যাবে জানি না, কিন্তু এটা একটা প্রয়াস যাতে এই ধরনের পুজোগুলোতে আপনারা যান। এগুলো প্রত্যেকটাই প্রাচীন পুজো, এই প্রত্যেকটা পুজোর পেছনেই রয়েছে কোনো না কোনো ইতিহাস। মূর্তিগুলি বেশ ব্যতিক্রমী এবং বেশ কিছু জনশ্রুতিও লুকিয়ে আছে পুজোগুলোর পেছনে। এবং অবশ্যই যাদের নাম না করলেই নয়, মাতৃশক্তি গ্রুপের অনুপম চক্রবর্তী, রুদ্রপ্রসাদ সেন, স্বর্ণালী দত্ত এবং এদের প্রত্যেকের কাছে আমি ভীষণভাবে ঋণী। প্রথম থেকে আমাকে এত রকম তথ্য দিয়ে সাহায্য করার জন্য, লেখা প্রকাশ করার জন্য, এবং মানে আমি খুব অগোছালো হয়ে আগে ঘোরাফেরা করতাম। আমার মনে হয় এখানে অনুপম দা বসে আছেন, অনুপম দাকে আমি এই সমস্ত ব্যাপারে, এই সমস্ত পুজো সমীক্ষা এবং মন্দিরের ব্যাপারে, মানে গোটা ভারতবর্ষেই মানে আমার মনে হয় উনি একটা মানে রানিং এনসাইক্লোপিডিয়া। আমি আমার আগের অনুষ্ঠানেও বলেছিলাম, আবারও বলছি, মানে ওনার হয়তো কোনো বই নেই বা অত ফেসবুক পোস্ট নেই, কিন্তু উনি যা জানেন আমার মনে হয় আমাদের অনেকেরই মানে তা অজানা। মানে ওনার থেকে প্রতিনিয়ত প্রচুর শিখি। অনুপম দা প্রচুর প্রচুর ধন্যবাদ, মানে তোমার সাহায্য ছাড়া এতগুলি বই প্রকাশ আমার পক্ষে সম্ভব হতো না। আর এছাড়া দীপ প্রকাশনের শঙ্কর জেঠু, দীপদা, সুকন্যা বৌদি, কল্পনা জেঠিমা প্রত্যেককে প্রচুর প্রচুর কৃতজ্ঞতা জানাই। এবং যেটা
আরেকজনের নাম বলো, গৌরব বাবু।
গৌরব আজকে আমার পেছনে একটু লাগেনি, অন্য সময়, তার মানে ও নিজের মুডে নেই হয়তো, সে কারণেই লাগেনি। গৌরবের থেকে প্রচন্ড রকম সাপোর্ট পাই, প্রচন্ড রকম উৎসাহ পাই এবং গৌরব এবং সুকন্যা বৌদি ছাড়া যে কোনো অনুষ্ঠান আয়োজন করা সত্যি মানে আমাদের পক্ষে একেবারেই সম্ভব হয় না। আর এছাড়া দীপ প্রকাশন একটা টিম ওয়ার্ক করে, গণেশ দা, অনুপম দা, সুমন দা প্রত্যেকের কথাই বললেন, মানে আমার ক্ষেত্রেও আমি সেটা দেখেছি, প্রচুর বিরক্ত করি এদেরকে। সুরজিৎ মানে যখন তখন হয়তো গণেশ দাকে পাচ্ছি না, সুরজিৎকে ফোন করে বলবে এক্ষুনি গণেশ দাকে দাও, আমি জানি না, এরপর আমার একটা অফিসের কল শুরু হয়ে যাবে, তার আগে আমাকে এই কথাটা বলে নিতে হবে, নয়তো পরে আমি ভুলে যাবো। মানে এই ধরনের বিবিধ অত্যাচার আর কি চলতে থাকে। আর বৌদিকে আলাদা করে, সিইও ম্যাডাম সুকন্যা মণ্ডলকে আলাদা করে ধন্যবাদ জানাই। মানে আমাদের সব রকম মানে যত সে গভীর রাত্রি হোক বা খুব ভোর হোক, মানে হঠাৎ হঠাৎ যা যা আর্জি বা যা যা জিনিস মাথায় আসে ওনাকে বলার জন্য এবং আমাদেরকে নানা ধরনের কাজ করে নেওয়ার জন্য, প্রশ্রয় দেওয়ার জন্য। আপনারা প্রত্যেকে এসছেন, যারা এসছেন অনেক দূর থেকে, মানে আমি প্রত্যেকের নাম আলাদা করে আর বলছি না, কিন্তু বিশাল, জিৎবাবু, দেবকীদি, প্রত্যেকে এসছেন আপনারা এত দূর থেকে। আমি মানে সত্যিই ঋণী। আমি অনুরোধ করবো আগামী দিনে আমার পাশে থাকার জন্য এবং বই পড়ার জন্য, বই কেনার জন্য এবং সবাইকে বই উপহার দেওয়ার জন্য।
আরেকজন দীপ প্রকাশনের পঙ্কজ কুমার বসাক, পঙ্কজ বসাকের নামটাও আমি
নিউ ভারত সাহিত্য কুটিরের কর্ণধার পঙ্কজ কুমার বসাক, ডকুলদার প্রকাশনী সংস্থা থেকেও আমার দুটি বই রয়েছে এবং ডকুলদাকেও আমি প্রচন্ড বিরক্ত করি, ডকুলদাও আমাকে খুব বিরক্ত করে।
উনি অনেক কষ্ট করে সে রাত বিরেতে আমি প্রুফ পাঠিয়েছি, সে বেচারা মোটর সাইকেল করে এসে আমার কাছ থেকে প্রুফ নিয়ে তারপর আবার এসে আমাকে দিয়ে যেতেন কালেকশন করে। মানে এই ডেডিকেশন গুলো ভাবা যায় না।
অর্থাৎ এই ধরনের মানুষ আছেন বলেই আমরা হয়তো এই ধরনের বই করতে পারছি, কারণ আমি কাউকে খাটো করছি না, কিন্তু বা অবশ্যই বাজারে থ্রিলার, ভূত, রহস্য এই সমস্ত বইয়ের তো রমরমা, তো দীপ প্রকাশনের মতো প্রকাশনা সংস্থা ঝুঁকি নিয়েও, এই যেটা সুমনদা বললেন, ঝুঁকি নিয়েও পরে দেখা যাবে, সোমব্রতদাও বললেন যে আগে বইটা করি পরে দেখা যাবে কিরকম হচ্ছে। এই যে ঝুঁকি, আমাদের মতো যারা তরুণ লেখক তাদেরকে মানে তাদেরকে
বুস্ট আপ করা।
আমার মনে হয় এটা দীপ প্রকাশন সত্যি অদ্বিতীয়, এবং তার জন্য দীপ প্রকাশনকে আলাদা করে স্যালুট জানাই, কুর্নিশ জানাই।
দীপ প্রকাশনের জন্য একটা জোরে হাততালি দিন।
আমি এরকম একটি অসাধারণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ডক্টর সমুদ্র বসুর কাছে চিরকৃতজ্ঞ। আমার দৃঢ় বিশ্বাস এই বইটি পাঠক মহলে এক বিশেষ স্থান করে নেবে। আজকের এই প্রকাশনা অনুষ্ঠান সফল হোক, আর লেখককে তার এই নতুন সৃষ্টির জন্য অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা। তার এই গবেষণা, লেখনী আরও অনেক এগিয়ে চলুক, আরও নতুন নতুন বইয়ের মাধ্যমে তিনি সবার মন জয় করুন, এটাই আমাদের প্রত্যাশা। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরও অনুরোধ করব, তোমরাও সবাই এই বইটি পড়ো, আশা করি খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়ো। আর এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বটি আরেকটি অন্য ভিডিওতে আমি খুব শীঘ্রই নিয়ে আসব। ধন্যবাদ।